আমি আজকে এমন একটি switch word বলতে চলেছি যেটি আপনার লাইফে যে কোনো বাধা, যে কোনো ব্লকেজ, যে কোনো সমস্যা আসুক না কেন, তাতেই আপনি সাহায্য পাবেন খুব দ্রুত। যদি আপনার বস আপনার সঙ্গে খিটখিটে মেজাজ করে খারাপ ব্যবহার করে, আপনার অফিস কলিগ যদি আপনার সঙ্গে খারাপ ব্যবহার করে, তাহলেও কিন্তু এই সুইচ ওয়ার্ডটি দুর্দান্তভাবে আপনাকে সাহায্য করবে খুব দ্রুত। শুধু তাই নয়, যদি অর্থনৈতিকভাবে কোনো রকমভাবে প্রবলেম থাকে, মানি প্রবলেম থেকে থাকে, কিছুতেই টাকা জোগাড় করতে পারছেন না, সেই ক্ষেত্রেও আপনি যে সুইচ ওয়ার্ডটি বলছি, যেভাবে বলবো সেইভাবে শুধু অ্যাপ্লাই করে দেখুন, সেইভাবে শুধু জপ বা চ্যান্ট করে দেখুন, সেইভাবে ইউজ করে দেখুন, ম্যাজিকের মতো কাজ করবে করবে করবে। হ্যাঁ, আমি reiki grandmaster Ajay Kumar Dutta, I C R T certified and affiliated member U S A. যারা উসুই রেকি বা ট্র্যাডিশনাল রেকি বা holy fire three reiki, corona reiki, traditional corona reiki, Lama Fera healing, crystal dowsing course, law of attraction, angel therapy, numerology ইত্যাদি কোর্স করতে চাইছেন, অনলাইন বা অফলাইন যে সুযোগ চাইছেন আপনি, এখানে দেখুন একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমার, সেই নাম্বারে মেসেজ করে ক্লাসের ডিটেলস জানতে চান এবং পারলে ফোন করুন যদি ক্লাস করতে চান। রেইকি যার কাছেই শিখুন না কেন, রেইকি নিজের মতো করে আপনাকে সাহায্য করে, হেল্প করে। তাই যে ফার্স্ট ডিগ্রি হিলার সেও দুর্দান্ত রেজাল্ট দেয় তার ক্ষমতা অনুযায়ী, যে সেকেন্ড ডিগ্রি হিলার, যে মাস্টার ডিগ্রি হিলার, যে মাস্টার টিচার ডিগ্রি হিলার বা গ্র্যান্ড মাস্টার, সে তার নিজের যে পারফরমেন্স, নিজের যে অভিজ্ঞতা, তার মাধ্যমে সে সেইভাবে আপনাকে বেনিফিট দিতে পারে, কেউই ছোট নয়। যাই হোক, আপনার যেখানে খুশি সেখানেও আপনি রেইকি শিখতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই আজকে আমি যে সুইচ ওয়ার্ডটি বলতে চলেছি, আগে সুইচ ওয়ার্ডটি কীভাবে ব্যবহার করব সেটা আমি বলে দেবো। আজকে আমি যে সুইচ ওয়ার্ডটি বলতে চলেছি সেই সুইচ ওয়ার্ডটি কিন্তু দুর্দান্তভাবে আপনাদেরকে হেল্প করবে। কিভাবে ব্যবহার করবেন? অবশ্যই প্রতিদিন তিন মিনিট বা পাঁচ মিনিট বা কমপক্ষে যদি পারেন দশ মিনিট করে জপ করুন, দুবেলা বা তিনবেলা, খুব দ্রুত রেজাল্ট পাওয়ার জন্য নিজের বডিতে লিখে রাখতে পারেন ব্লু কালি দিয়ে। প্রতিদিন একটা সাদা কাগজের মধ্যে এই সুইচ ওয়ার্ডটি লিখে সার্কেল করে দিন, এনার্জি সার্কেল করে জলের বোতলের নিচে রাখুন। সারাদিন ওই জলের বোতলটা ওইভাবে রাখুন, ওখান থেকে মাঝে মাঝে একটু করে জল পান করুন, এক দুটো করে, অন্য কেউ পান করলেও কোনো সমস্যা নেই, দুর্দান্ত রেজাল্ট পাবেন। কী কী ক্ষেত্রে হেল্প করবে এটা সব কিছু কিন্তু আমি এ টু জেড বলে দেবো। যদি আপনার কোথাও টাকা আটকে থাকে, কিছুতে আপনি টাকা তুলতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনাকে আজকের এই সুইচ ওয়ার্ডটি হেল্প করবে। যদি আপনার কনফিডেন্সের অভাব থাকে তাহলেও দুর্দান্তভাবে আপনাকে কনফিডেন্স এনে দেবে। যদি জীবনে কোনো জায়গায় কোনো বাধা বারবার এসে থাকে তাহলে সেই ক্ষেত্রেও এটা আপনাকে হেল্প করবে।
মনের ভয় বা জড়তা কাটাতে, চাকরি বাকরির জন্য আপনি কোনো প্রমোশনের জন্য চাইছেন, আপনি কোনো চাকরির জন্য খুব চেষ্টা করছেন, এখনও চাকরি পাননি মনের মতো, সেই ক্ষেত্রেও কিন্তু এই সুইচ ওয়ার্ডটি দুর্দান্তভাবে হেল্প করবে করবে করবেই। অন্যান্য যে switch word বা অ্যাঞ্জেল নাম্বারগুলো আমি আগাগোড়া দিয়েছি, আপনারা ভীষণভাবে হেল্প পান, আমাকে মেসেজ করেন, সেইভাবেই কিন্তু এটাও দুর্দান্তভাবে আপনাকে হেল্প করে দিয়ে থাকবে। শুধু তাই নয়, এটা পড়াশোনায় উন্নতি, এমনকি চাকরি বাকরিতে পদোন্নতিতেও আপনাকে সাহায্য করবে। যে কোনো ধরনের কঠিন কাজে সফল হতে এই সুইচ ওয়ার্ডটি আপনাকে ম্যাজিকের মতো হেল্প করে দিয়ে থাকবে। মনোযোগ বাড়াতে, আলস্য কমাতে, কনসেন্ট্রেশন বৃদ্ধি করতেও আজকের এই সুইচ ওয়ার্ডটি আপনাকে ম্যাজিকের মতো সাহায্য করবে করবে করবে। সুতরাং অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ না করে। যারা একদম নতুন চ্যানেলে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না, পাশে বেল আইকনটি টাচ করে অ্যাক্টিভ করে, কেননা আপনাদের এই ছোট্ট একটা মোটিভেশন কিন্তু চ্যানেলকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করে, আমাকে নতুন নতুন বিষয় নিয়ে আরও বেশি করে ভিডিও দিতে সাহায্য করে, ইন্সপিরেশন যোগায়। তো বন্ধুরা, আসুন সেই সুইচ ওয়ার্ডটি কি সেটা অবশ্যই জানবো। সুইচ ওয়ার্ডটি হচ্ছে দুরন্ত দেব, দুরন্ত দেব, দুরন্ত দেব, দুরন্ত দেব। শুধুমাত্র যখনই প্রবলেমে পড়বেন, যে কোনো প্রবলেমে পড়বেন, যখনই অর্থনৈতিক কোনো সমস্যা পড়বেন, যখনই দেখবেন বিজনেস কিছুতেই ভালোভাবে চলছে না, যখনই দেখবেন আপনার সঙ্গে কারো রিলেশনশিপে কোনো রকম ভুল বোঝাবুঝি হচ্ছে, যখন দেখবেন আপনাকে কেউ থ্রেট দিচ্ছে, সেই থ্রেট থেকে বেরিয়ে আসার জন্য, সেখান থেকে মুক্তি পাওয়ার জন্য এই সুইচ ওয়ার্ডটি আপনাকে ম্যাজিকের মতো সাহায্য করবেই করবেই করবেই। ধরুন আপনার কোনো ব্লকেজ আছে বাড়িতে, আপনি বুঝলেন বাড়িতে ঢুকলেই আপনার প্রবলেম হচ্ছে, বাস্তুতে কোনো সমস্যা আছে, আপনি এক গ্লাস জল নিন, এক গ্লাস জল নিয়ে দুরন্ত দেব, দুরন্ত দেব, দুরন্ত দেব এইভাবে তিন থেকে পাঁচ মিনিট জপ করুন এবং ইন্টেনশন রাখুন যে আপনার বাস্তু ঠিক হয়ে গেছে, আপনার বাস্তুতে যে প্রবলেম চলছিল, আপনার লাইফে যে বাধাগুলো আসছিল সেগুলো কেটে গেছে। ব্যাস, তারপর ওই জল সারা বাড়িতে, ঘরে বাইরে ছড়িয়ে দিন, ছাদে ছড়িয়ে দিন যদি ছাদ থাকে। দেখুন কন্টিনিউ এটা করে, প্রতিদিন এটা করে কয়েক দিনের মধ্যে দেখবেন, কমপক্ষে সাতটা দিন টাইম দিন, দেখবেন খুব দ্রুত তিন থেকে সাত দিনের মধ্যে কিন্তু আপনি রেজাল্ট পেয়ে যাবেন। এমনকি এরকমও হয়েছে, দেখা গেছে যে একদিনেই রেজাল্ট পাওয়া গেছে খুব দ্রুত, ইনস্ট্যান্ট। আরও একটা কাজ করতে পারেন, আপনি একটা নোটবুক করে নিন বা একটা খাতা নিন, খাতায় আপনি না গুনে অথবা গুনে আপনি লিখতে থাকুন। গুনে লিখলে একুশ বার বা পঁয়তাল্লিশ বার লিখুন, অথবা না গুনে পুরো খাতায় লিখে ফেলুন দুরন্ত দেব, দুরন্ত দেব, দুরন্ত দেব, ওপর থেকে নিচ বরাবর পরপর লিখতে থাকুন। এইভাবে কন্টিনিউ প্রতিদিন একবার করে লিখুন, দেখুন ম্যাজিকের মতো কাজ করবে। যখন আপনার উইশ ফুলফিলমেন্ট হয়ে যাবে, যখন আপনার সমস্যা থেকে আপনি বেরিয়ে আসবেন, তখন কি করবেন? তখন ছোট্ট একটা কাজ করবেন, তখন আপনার ওই যে নোটবুক বা যে খাতাটা রেখেছেন সেটিকে আপনি জলে বিসর্জন দিয়ে দেবেন অথবা আগুনে জ্বালিয়ে দিয়ে ইউনিভার্সকে thanks জানিয়ে দিতে ভুলবেন না। যখনই এই switch word জপ করবেন অবশ্যই মনে রাখবেন যে আপনার মনের ইচ্ছা যেন সেই সময় সম্পূর্ণভাবে পজিটিভ থাকে, কোনো নেগেটিভ চিন্তাভাবনা করবেন না। যত বড় বাধাই আসুক না কেন সেই বাধা কিন্তু কেটে যাবে, যাবে, যাবেই। প্রতিদিন আপনি অবশ্যই দিনে দুবেলা হোক বা তিনবেলা আপনি করে দেখুন জব। আপনি দুরন্ত দেব একটা কাগজে লিখে রাখুন, আপনার উইশটা লিখে রাখুন তার নিচে বা ওপরে, আর একটা সার্কেল দিয়ে রাখুন, সেটা আপনি আপনার মানি পার্সে রেখে দিন। একটা বড় কাগজে সেমভাবে লিখে আপনি আপনার ওয়ালে, ঘরের যে কোনো দেয়ালে লাগিয়ে রাখুন। বেডরুমে হলে বেশি ভালো হয়, যেখানে বেশিক্ষণ আপনি রাত্রে থাকেন। জাস্ট করে দেখুন, সত্যি ম্যাজিকের মতো কাজ করবে এই দুরন্ত দেব সুইচ ওয়ার্ডটি। আপনার মোবাইলে এই দুরন্ত দেব লেখাটিকে যদি আপনি সেভ করে রাখতে পারেন আপনার ওয়ালপেপার হিসাবে, তাতেও কিন্তু ম্যাজিকের মতো কাজ করবে, মানে দুর্দান্তভাবে কাজ করবে। আমি যে কথাই বলি না কেন খুব কম বলা হয়ে যায় এই switch word সম্পর্কে। আপনারা অ্যাপ্লাই করে থাকুন। আজ এই মুহূর্ত থেকে যারা ভিডিওটি দেখছেন তারা এই মুহূর্ত থেকে অবশ্যই করে দেখুন। যে কোনো প্রবলেমে আপনি পড়েছেন, যে কোনো প্রবলেমে আপনি দুরন্ত দেব জব করতে করতে আপনি আপনার সেই প্রবলেম সলভ হয়ে গেছে, এটা ইন্টেনশন দিন, দেখুন ম্যাজিকের মতো কাজ করবে। যখন কমপ্লিট হয়ে যাবে ইউনিভার্সকে thanks জানাবেন, আর সেই সঙ্গে সঙ্গে অবশ্যই সবসময় অন্যদেরকে ভালো করবেন। অন্যদের ভালো করলে আপনার নিজের দেখবেন ভালো হবে। যাই হোক বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। চলি তবে, ধন্যবাদ।